স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি রেদওয়ান আহমেদ। আজ দশটায় চিকিৎসার জন্য লন্ডনের উদ্দেশ্যে রওনা হবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এরই মধ্যে তাকে বহনের জন্য কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় এসে পৌঁছেছে। মেডিকেল বোর্ডের ছয়জন চিকিৎসক সফরসঙ্গী হচ্ছেন। তার চিকিৎসক তার চিকিৎসক জানান, অবস্থা বিবেচনা করে যুক্তরাজ্যের পর যুক্তরাষ্ট্রেও নেওয়া হতে পারে সাবেক প্রধানমন্ত্রীকে।
অনেক ঝড়ঝঞ্ঝার পর আরও কার্যকর চিকিৎসার জন্য কাল রাত দশটায় বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এই যাত্রায় তার সঙ্গে থাকবেন মেডিকেল বোর্ডের ছয় সদস্য সহ তার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শামেলা রহমান। বেগম খালেদা জিয়ার লন্ডনে চিকিৎসা যাত্রা নিয়ে সোমবার সকালে গুলশানে সংবাদ সম্মেলন করেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain.
সকল যে সমস্ত ফর্মালিটিজ আছে সেগুলো কমপ্লিট করে আগামীকালকে সাতই জানুয়ারি ইনশাল্লাহ রাত দশটায় কাতার আমিরাতসের এর আমিরের স্পেশাল এয়ার অ্যাম্বুলেন্সে উনি ইনশাল্লাহ ঢাকা এয়ারপোর্ট থেকে ঢাকা দোহা, দোহা লন্ডন হিথ্রো এই ফ্লাইট ইনশাল্লাহ উনি যাবেন। এবং ওনার সাথে মেডিকেল বোর্ডের ছয়জন সদস্য, ওনার ব্যক্তিগত কর্মকর্তা, ওনার যে কেয়ার গিভার, ওনারা থাকবেন।
ঢাকা থেকে দোহা, তারপর দোহা হয়ে লন্ডনে যাবেন বেগম জিয়া।
এয়ার অ্যাম্বুলেন্সে যে চিকিৎসা দেওয়ার জন্য লন্ডন ক্লিনিক বলে একটা অনেক পুরনো হসপিটাল আছে এবং সেই হসপিটালে, এটাও এনএইচএসের অধীনই একটা হসপিটাল, ওখানে ওনাকে ভর্তি করা হবে।
লন্ডন ক্লিনিকে চিকিৎসা নেবেন বেগম খালেদা জিয়া।
উনি এয়ারপোর্ট থেকে সরাসরি ওখানে যাবেন। চিকিৎসকদের ওখানে ওনারা ওনাকে পরীক্ষা নিরীক্ষা করবেন। তার পরবর্তীতে ওনাদের পরামর্শক্রমে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
অবস্থা বিবেচনা করে যুক্তরাজ্যের পর যুক্তরাষ্ট্রেও নেওয়া হতে পারে সাবেক এই প্রধানমন্ত্রীকে। Sabbir Roj, D B C news, Dhaka.
চিকিৎসার জন্য লন্ডন যাচ্ছেন বেগম খালেদা জিয়া। তার অনুপস্থিতিতে দলকে ঐক্যবদ্ধভাবে পরিচালনার তাগিদ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাতে চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির স্থায়ী কমিটির সঙ্গে ভার্চুয়ালি বৈঠক করেন তারেক রহমান। বৈঠক শেষে বের হয়ে একথা জানান স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। দলীয় সূত্রে জানা যায়, বেগম খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা সফরকে সামনে রেখে ওই বৈঠক ডাকা হয়। রাত আটটা চল্লিশ মিনিটে বৈঠক শুরু হয়, চলে রাত দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। বৈঠকে দলের মহাসচিব সহ স্থায়ী কমিটির সদস্যরা অংশ নেন।
সকলের কাছেই উদ্বোধনের বার্তা হলো সকলে ঐক্যবদ্ধভাবে দলটা সঠিকভাবে পরিচালনা করা।
সুপ্রিম কোর্টের কয়েকজন বিচারপতির বিরুদ্ধে আসা অনিয়মের অভিযোগ তদন্তের নির্দেশ দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বিকেলে সুপ্রিম কোর্ট প্রশাসন এক বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানিয়েছে। নির্দেশ অনুযায়ী আগামী সপ্তাহে ওই বিচারপতিদের বিষয়ে তদন্ত কার্যক্রম শুরু করবে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল। এর আগে গত ডিসেম্বরে অনিয়মের অভিযোগে উচ্চ আদালতের কয়েকজন বিচারপতির বিরুদ্ধে তদন্ত শেষ করে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল। তবে বিচারপতিদের পরিচয়ের বিষয়ে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। তদন্ত শেষ হওয়া বিচারপতিদের প্রতিবেদন সহ সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের সুপারিশ রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়েছে। নিয়ম অনুযায়ী রাষ্ট্রপতি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের সুপারিশ বাস্তবায়ন করবেন। সাদা পোশাকে ডিবিআর কাউকে গ্রেপ্তারও করতে পারবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। ডিবিতে আর কোনো আয়নাঘর বা ভাতের হোটেল থাকবে না বলে সাফ জানিয়ে দেন তিনি। রোহিঙ্গাদের নামে পাসপোর্ট ঠেকাতে এখনই পুলিশ ভেরিফিকেশন বন্ধ করা যাচ্ছে না বলেও জানান উপদেষ্টা।
ডিবিদের ক্ষেত্রে এইও বলা হয়েছে যে এরা সিভিল ড্রেসে কাউরে অ্যারেস্টও করবে না, তাদের জ্যাকেট অবশ্যই পরিধান করতে হবে, তাদের আইডি কার্ড শো করতে হবে। আমি বলছি যে আইনের বাইরে যদি আমিও কোনো আদেশ করি তারা যেন করে না। আয়নাঘর বলতে কোনো কিছু থাকবে না, এখানে কোনো ভাতের হোটেলও থাকবে না।
টানা এক দশক দায়িত্ব পালনের পর চাপের মুখে পদত্যাগের ঘোষণা দিলেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। সরে দাঁড়াবেন দলীয় প্রধানের পদ থেকেও। তবে দলে নতুন নেতৃত্ব নির্বাচিত না হওয়া পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করবেন তিনি। অটোয়ায় সংবাদ সম্মেলনে ট্রুডো বলেন, আগামী নির্বাচনে সত্যিকারের পছন্দের কাউকে চায় তার দেশ।
দীর্ঘদিন ধরে চাপের মুখে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বিতর্কিত বিভিন্ন নীতির কারণে জনপ্রিয়তা তলানিতে ঠেকেছিল। কানাডার উপর নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের ঘোষণায় চাপ আরও বাড়ে। আসন্ন নির্বাচন নিয়ে জরিপে ক্ষমতাসীন লিবারেল পার্টির ভরাডুবির আভাস পাওয়া যায়। এমনই এক পরিস্থিতিতে দিলেন পদত্যাগের ঘোষণা।
Last night at the dinner, I told my kids about the decision that I'm sharing with you today.
রাজধানী অটোয়ায় সংবাদ সম্মেলনে জানালেন, দল নতুন নেতা নির্বাচন করার পর ইস্তফা দেবেন দলীয় প্রধান ও প্রধানমন্ত্রীর পদ থেকে।
I intend to resign as party leader, as prime minister, after the party selects its next leader through a robust.
পরিবারের সাথে দীর্ঘ আলোচনার পর এই সিদ্ধান্ত নেন তিনি।
The government will still, and the cabinet will still be very much focused on doing the job that Canadians elected us to do in.
পরবর্তী নির্বাচনের মাধ্যমে Canada একজন সত্যিকারের প্রধানমন্ত্রী বেছে নেবেন। গেল বছরের ডিসেম্বর থেকেই ট্রুডোকে দলীয় নেতৃত্ব ছাড়তে জোরালো দাবি জানায় লিবারেল পার্টির আইন প্রণেতারা। অর্থমন্ত্রী ডমিনিক লেব্লাঙ্ককে অন্তর্বর্তীকালীন নেতা ও প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব দেওয়ার বিষয়ে আলোচনা হয়েছে বলেও গুঞ্জন উঠেছে। অক্টোবরে কানাডার নির্বাচন, কনজারভেটিভ পার্টির কাছে লিবারেলদের ভরাডুবির পূর্বাভাস দিচ্ছে বিভিন্ন জনমত জরিপ। এমন পরিস্থিতিতে ট্রুডোর পদত্যাগ লিবারেল পার্টিকে নেতৃত্বশূন্য করতে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে।
Khalid Hasan, D B C news desk.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।